সরকার তো পথ হারিয়ে ফেলেছে। ছয় মাস হয়েছে একটা মামলা চার্জশিট হয়েছে। সেদিন তো দেখলাম ওয়ার্ড ট্রাইব্যুনালের যেটা আইসিটি, সেখানে বিচারকরাও তো হ্যাঁ তারা তো অসন্তুষ্টি প্রকাশ করেছে যে আমরা অর্ডার দিচ্ছি সেগুলো কার্যকরী হচ্ছে না।
জুলাই অভ্যুত্থানের পর ঢালাও আর ভুয়া মামলার ছড়াছড়ি, এমন অনেক মামলা আছে যে এই মামলায় আহত ব্যক্তি তিনি নিজেই আসলে মামলার বাদীকে আসামিকে কেউ কাউকে চেনেন না, বাদী আসামিকে চেনেন না, আসামিও বাদীকে চেনেন না। তাহলে এই মামলাগুলো কোর্টে তুলছেন কারা এবং এই মামলাগুলোর কারণে আসলে এই ফাঁদের কারণে মামলার মেরিট হালকা হচ্ছে কিনা? অ্যাডভোকেট সুব্রত চৌধুরী।
আচ্ছা দেখুন, এসব মামলার কারণে জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা কিন্তু অনেকটা স্থিমিত হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা বুঝতে পারছি না। এতগুলো হত্যাকাণ্ড হলো এবং তার আগেও গত পনেরো বছর ধরে যেসব গুম, খুন, হত্যাকাণ্ড হয়েছে, ঢালাও মামলা হয়েছিল, সেগুলো আমরা জানি, গায়েবী মামলা হয়েছিল, এবং যারা এইসব অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, মানে এই ধরনের কাজগুলো গণহারে মামলা যারা তৈরি করেছিল সরকারের পক্ষ থেকে বা সরকারের বিভিন্ন এজেন্সি, আমরা আশা করেছিলাম তাদের বিরুদ্ধে একটা সঠিক এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
হুম জি
সেই জায়গা থেকে কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। হয়তো দু একটা জায়গায় হয়েছে, অসংখ্য মামলাগুলোর ব্যাপারে এখনও আমরা সুরাহা করতে পারি না। আমার ভাই জয়নুল আবেদিন সাহেব প্রত্যেক দিনই তো উচ্চ আদালতে এইসব নিয়ে এখনও লড়াই সংগ্রামের মধ্যে আছে এবং সমস্ত মামলা এখনও উনি যাকে বলে যে অব্যাহতি দেওয়া, হ্যাঁ এইসব হ্যাঁ সেগুলো পুরোপুরি করতে পারেনি, হয়তো উনি বলবেন সেসব কথা।
চেষ্টা করা।
কিন্তু এবারকার প্রত্যেকটা ঘটনার
হুম
সঠিক মামলা দায়ের করা এবং সত্যিকার অর্থে যারা এইসব হত্যাকাণ্ডের পেছনে সম্পৃক্ত তাদেরকে মামলার আওতায় আনা প্রথম দিকে ছিল, কিন্তু শেষ পর্যায়ে এসে দেখছি কয়েক মাসে হাজারে হাজারে লাখো লোকের নামে মামলা হয়ে গেছে।
জি
যারা এই মামলাগুলোর মধ্যে ধরেন আইনশৃঙ্খলা বাহিনীর তো অনেকেই ছিল, সেটা আমরা জানি এবং দেখেছি, বা সরকারের মধ্যে যারা প্রধানমন্ত্রী মন্ত্রীরা সম্পৃক্ত ছিল, এখন দেখা যাচ্ছে এইসব মামলাতে সাধারণ নাগরিকরাও সম্পৃক্ত হয়ে যাচ্ছে।
হুম একটি একটি হত্যা চেষ্টা মামলায় একশো আশি জন আসামি হয়েছেন।
আপনি একশো আশি জন বলছেন, পাঁচশো জন আসামি আছে এবং আরও অনেকেই, হ্যাঁ একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো।
জি হ্যাঁ, তাহলে এই মামলাটা সুষ্ঠু বিচার হবে কি করে?
এবং এখানে দেখা যাচ্ছে অনেক নিরীহ সাংবাদিকদের সম্পৃক্ত করা হচ্ছে, অনেক প্রশাসনিক কর্মকর্তা যারা রিটায়ারমেন্টে চলে গেছে তাদেরকে সম্পৃক্ত করা হচ্ছে, অনেক রাজনৈতিক দলের নেতা কর্মী, সাধারণ মানুষ, ব্যবসায়ী তাদেরকে সম্পৃক্ত করা হচ্ছে।
জি,
তাতে হয়েছে কি, টোটাল মামলাগুলো হালকা হয়ে যাচ্ছে এবং এত মাস হয়ে গেল একটা মামলা চার্জশিট হয়েছে,
সেটা কি কারো দৃষ্টিতে আসছে না অ্যাডভোকেট সুব্রত চৌধুরী?
আসবে না কেন? সরকার কি চলতেছে? আমার তো মনে হয় সরকারই চলতেছে না। আমি বলেছি যে সরকার তো পথ হারিয়ে ফেলেছে। আমাদের আইন মন্ত্রণালয় বলেন, বিভিন্ন এজেন্সি বলেন, আপনি বলেন ছয় মাস হয়েছে একটা মামলা চার্জশিট হয়েছে।
হুম।
সেদিন তো দেখলাম ওয়ার্ড ট্রাইব্যুনালের যেটা আইসিটি, সেখানে বিচারকরাও তো হ্যাঁ তারা তো অসন্তুষ্টি প্রকাশ করেছে যে আমরা অর্ডার দিচ্ছি সেগুলো কার্যকরী হচ্ছে না।